Prahllad Krishna Das, আমার প্রিয় পারমার্থিক পুত্র, আমরা আশা করেছি যে আপনি অনেকদিন থাকবেন, হঠাৎ কৃষ্ণ আপনাকে নিয়েছে। এখন
আমার প্রিয় পুত্র prahllad krishna das, আমরা সকল আশা করেছিলাম যে আপনি অনেকদিন এই জগতে থাকবেন, কিন্তু হঠাৎ করে কৃষ্ণ আপনাকে নিয়েছেন।
তো আপনি অনেক কৃষ্ণ সেবা করেছেন এবং আশা করি যে সব ভক্ত আপনার পিছনে যারা ছিল তার বিভিন্ন সেবা সবই দেবে।
আপনি অনেক সেবা করেছেন, তো আমি আশা করি আপনার পিছনে যারা ছিল সেই সমস্ত সেবা তারা চালিয়ে যাবে।
এবং আপনার বিভিন্ন সেবা সবাই তোমার স্থানে থাকতে যারা উৎসাহ দেবে, এই সেবা চাই দেওয়ার জন্য।
আপনি যে বিভিন্ন সেবা করেছেন, তাই আপনার এই বিভিন্ন সেবায় আপনার যে ভক্তরা আছে তারা শরণাগত হয়ে আপনার সেই সেবা তারা চালিয়ে যাবে।
এবং এটা হচ্ছে মর্ত্যলোক, আমরা জন্ম নাই, আমার মৃত্যু হবে।
এটা হচ্ছে মর্ত্যলোক, এখানে জন্ম হবে এবং মৃত্যু হবে।
তো এইভাবে আপনি বিভিন্ন সেবা করছিলেন, তার জন্য আমি কৃতজ্ঞ।
এইভাবে আপনি বিভিন্ন সেবা করে গিয়েছিলেন, সেই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ।
এবং আশা করি যে সবাই এই উদ্দীপনা নিয়ে সেবা চালিয়ে যাবে।
এবং আমি আশা করি সবাই এই উদ্দীপনা নিয়ে এই সেবা চালিয়ে যাবে।
আমি এখানে সমাপ্ত করছি। আমি এখন মালয়েশিয়া আছি।
আমি এখানে সমাপ্ত করছি। আমি এখন মালয়েশিয়াতে আছি।
শ্রীল প্রভুপাদের জয় হোক।
শ্রীল প্রভুপাদের জয় হোক।
তোমার শুভেচ্ছক জয় স্বামী।
তোমার নিত্য শুভেচ্ছক জয়পতাকা স্বামী।